নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন susmitasimplecooking channel. আজকে আমি বানাবো চিড়ের একটি স্ন্যাক্স। এটি বানাতে খুব সহজ, খেতেও খুব ভালো হয়, তাড়াতাড়ি বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি কয়েক সেকেন্ড ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম ছোট এক বাটি লাল বাদাম। বাদামটাকেও ভালো করে এক দু সেকেন্ড নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। এই সময় তাপটাকে মিডিয়ামে রেখেই বাদামটা ভাজবো, নালে পুড়ে যেতে পারে। বাদামটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি লাল করব না, তাহলে পুড়ে যাবে। বাদামটাকে হাতার সাহায্যে তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেবো। প্রথমে দিয়ে দিলাম সামান্য হিং, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে, আর দেবো সামান্য একটু গোটা সর্ষে, কালো সর্ষে, আর আট দশটা কারি পাতা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না। এবার এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ফোড়নের সাথে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার ওতে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু, ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। যত ছোট দিতে দেওয়া যায় তত ভালো, তাড়াতাড়ি গলে যাবে। আমি যেহেতু সেদ্ধ করে আলুটা দিইনি, পেঁয়াজের সাথে ডাইরেক্টই ভাজছি, তার জন্য একটু ছোট ছোট করে আলুটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এবার এতে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়েও আলুটাকে দু তিন মিনিট আমি ভেজে নেব, তাহলে আলুটা গলে যাবে। গলে গেছে। এবার আগে থেকে আমি চিড়েটাকে ঝুড়িতে জল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চিড়েটাকে দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি পাতলা চিড়ে দিয়ে মানে রেসিপিটা বানাচ্ছি, তার জন্য চিড়েটাকে দুবার ভালো করে ধুয়ে আমি ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। জলটা পুরো ঝরে চিড়েটা শুকনো হয়ে গেছে। এবার আগে থেকে যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিলে চিড়ের টেস্টটা খুব ভালো হয়। আর দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি এতে আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তাপটাকে একদম লোতে রেখে প্রথমে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি মেশাবো না, তাহলে চিড়েটা ভেঙে যেতে পারে। এবার তাপটাকে বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে এক দু মিনিট একটু ভেজে নেব। এই রেসিপিটি বানাবেন, আশা করি চিড়ের খুব ভালো লাগবে খেতে সকালে টিফিনে। আর ওপর থেকে দিয়ে দেবো লেবুর রস। আমার চিড়ের রেসিপিটা রেডি। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।